সবুজে ঘেরা নদীতে মোড়া এক রহস্য বন সুন্দরবন। এখানে বাস করে রয়্যাল Bengal Tiger. আজ চলুন জেনে নেই বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন সম্পর্কে কিছু অজানা ও মজার তথ্য। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি বিশাল বনভূমি। এটি খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার অংশ জুড়ে বিস্তৃত। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। সুন্দরবন নামের উৎপত্তি নিয়ে নানা মত আছে। অনেকের মতে এই বনের নাম এসেছে সুন্দরী গাছ থেকে। এই গাছ এখানে প্রচুর পাওয়া যায়। আবার কেউ বলেন সুন্দরবন বলেই এর নাম সুন্দরবন। সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় বাসিন্দা হল রয়্যাল Bengal Tiger. এটি বিশ্বের অন্যতম শক্তিশালী ও বুদ্ধিমান বাঘ প্রজাতি। অনুমান করা হয় সুন্দরবনে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশটি বাঘ আছে। সুন্দরবনে প্রায় চারশো পঞ্চাশটিরও বেশি বন্যপ্রাণী প্রজাতি রয়েছে। এর মধ্যে রয়েছে কুমির, হরিণ, বানর, মাছরাঙা, বনবিড়াল ও নানা প্রজাতির পাখি। এখানে রয়েছে অসংখ্য খাল, নদী এবং নোনা পানির মাছ। সুন্দরবন পাহারা দেন সাহসী বানররা। তারা সবসময় প্রস্তুত থাকে বাঘ, জলদস্যু ও প্রাকৃতিক দুর্যোগের বিপদের মোকাবেলায়। তাদের জীবনের গল্পও অনেক রোমাঞ্চকর। সুন্দরবন শুধু বৈচিত্র্যময় নয়, বরং এটি আমাদের দেশের দক্ষিণাঞ্চলের জন্য একটি প্রাকৃতিক প্রতিরক্ষা। ঘূর্ণিঝড়ের সময় সুন্দরবন ঢাল হয়ে দাঁড়ায় এবং প্রাণ ও সম্পদ রক্ষা করে। সুন্দরবন আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। আসুন আমরা সবাই মিলে এই বিস্ময়কর বনকে রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করুন সবাইকে জানতে।